এটা অল্প কিছু আম রাখছি। এটা বেয়ারিং কিন্তু হেভি। গত বছরের ছবি যদি আপনারা দেখাইতে পারতাম তাহলে আপনি বুঝতে পারতেন।
আচ্ছা আচ্ছা,
এটা বেয়ারিং হেভি। এটা আম ওই আপনার 500-600 গ্রাম হয়। এটা আপনার বাংলাদেশে থ্রি টেস্ট নামে পরিচিত। হ্যাঁ হ্যাঁ, থ্রি টেস্ট নামে পরিচিত।
থ্রি টাচ।
এটা কিন্তু কাঁচাতেও মিষ্টি।
আচ্ছা আচ্ছা, কাঁচাতে অবস্থায় মিষ্টি, পাকলে মিষ্টি।
হ্যাঁ, এটা কাঁচাতে মিষ্টি, কাঁচাতে মিষ্টি মানে খুব মিষ্টি, কাঁচাতে মানে খুবই মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
আর এটাও লেট ভ্যারাইটি, কিন্তু এটা অনেক লেট, এটা অনেক লেট মানে ওই সময় আসলে সাধারণত আশ্বিনারও পরে আসে আর কি, আশ্বিনারও পরে আসে।
অনেক লেট, মানে পরে আসে আর কি,
এটা ছাদের জন্য একটা মানে কি বলবো মানে আইডিয়াল ভ্যারাইটি, ছাদের জন্য খুবই ভালো হবে আর কি।
ভালো একটা জাত আর কি, আর কি হবে আর কি
অনেক ছোট গাছে আম হয়, আর গাছও ছোট হয়, বডি স্ট্রাকচার ওই রকম ইয়া হয় না, মানে অনেক ছোট গাছ হয় আর কি। এটা চাইলে নিঃসন্দেহে আপনার ছাদে, বিশেষ করে আমি কি বলবো ড্রাম, কেউ যদি মনে করে যে না আমি ড্রামে করবো না টবে করবো, ড্রামে করবো না টবের মধ্যে করবো, তাহলে তারা নিঃসন্দেহে টবের মধ্যে করতে পারে।
সাথে। আচ্ছা, করতে পারে।
মানে এটা এত ছোট গাছ হবে, ছোট গাছ হবে, আপনি চাইলে প্রুনিং করে, ডিপ প্রুনিং করে করে আস্তে আস্তে গাছটাকে আপনি ছোট করে রাখলেন, হ্যাঁ ঝোপালো করে রাখলেন, চাইলে টবের মধ্যেও করতে পারবে।
আচ্ছা, ছোট গাছে ঝোপালো, হ্যাঁ ঝোপালো করা যাবে আর কি, টবের মধ্যে করতে পারে।
অনেক সময় অনেকে বারান্দায় করে, হ্যাঁ এরকম আছে কিন্তু যে বারান্দায় গাছ লাগায় ব্যালকনিতে, এই টাইপের গাছগুলো যারা লাগায় ওরা চাইলে এটা টবের মধ্যে গাছ লাগাইতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা।